আমি যে ক্যানভাসগুলো ব্যবহার করে থাকি সেগুলো আমি নিজে হাতেই বেশিরভাগ তৈরি করে থাকি। সেগুলো তৈরি করার জন্য আমি কিভাবে রেডি করি? ক্যানভাসটি রেডি করার জন্য প্রথমে গ্লু জলের সাথে মিশিয়ে কিছু পরিমাণ, তারপর একটু পাতলা করে ক্যানভাসের ওপর একটি কোট দিতে হয়। এই কোটটি দেওয়ার পর তারপরে আমি যে জেসুটি তৈরি করেছি সেই জেসুটি অ্যাপ্লাই করব। সেই জেসুটি যদি তৈরি করা দেখতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে একটি ভিডিও দেওয়া আছে, সেটি দেখে নেবেন। প্রথমে আমি ক্যানভাসের ওপরের যে লিকুইড তরল বানিয়েছিলাম গ্লু দিয়ে, সেটি আমি জল এবং গ্লুর দ্বারা মিক্সার করেই এই লিকুইডটি তৈরি করেছি। এবং এটি দেওয়ার পরেই পরেই একটু শুকানোর পর আমি আমার সেই তৈরিকৃত জেসুটি অ্যাপ্লাই করেছি। জেসু আমি নিজে তৈরি করে নিই, কারণ আমার জেসু অনেক প্রয়োজন হয়, তার জন্য আমি নিজেই জেসু তৈরি করে নিই। কেননা কিনা জেসুগুলো অনেক অল্প থাকে, তার জন্য আমি যত বেশি কিনি এগুলো দিয়ে আমি পারবো না, কারণ বেশি বেশি যে প্রিন্টিং আর্ট করার জন্য আমি নিজেই ক্যানভাস তৈরি করি এবং নিজেই জেসু তৈরি করি। সেগুলো আমার নিজের সবগুলো উপকরণ। আমি এগুলো কাঠ এবং ক্যানভাস কাপড় কিনে এনে ক্যানভাস তৈরি করে, তারপর জেসুর উপকরণ কিনে এনে জেসু তৈরি করে সেগুলো দিয়ে আমি খুব সুন্দর একটি ক্যানভাস তৈরি করতে পারি। সেগুলো অল্প দামে হয়। ধন্যবাদ।